অধিক শীতকে কাজে লাগিয়ে মন্দিরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল এলাকায় চাঞ্চল্য। অভিযোগ এদিন সকালে ব্যবসায়ীদের নজরে আসে বাজারের কালী মন্দিরের গেটে সবকটি তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। খবর চাউর হতেই ভিড় জমতে শুরু করে বাজার কমিটি, মন্দির এবং কমিটির সদস্য ও স্থানীয়রাও। বাজার কমিটির সদস্যদের অভিযোগ বাজারে রাত্রিকালীন পাহারায় যে দায়িত্ব আছে সে এই ঘটনায় জড়িত। চলুন দেখে নেব আপনার সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ওটা ঠাকুর মশাই একটু বলে দে সুদেব।
মায়ের গলায় চারখানা আমার নাম স্বপন ভট্টাচার্য। আমাকে সাড়ে বারোটার সময় বাজারের সেক্রেটারি আমাকে ফোন করে, আজকে সকালে, আজকে সাড়ে বারোটার সময় আমাকে ফোন করে বাজারের সেক্রেটারি রাজু।
আজকে সকালে?
হ্যাঁ, আনুমানিক এখন দশ থেকে বারো ভরি রূপোর ছিল, আর সোনার ছিল এখানে চারখানা লকেট ছিল, চেন সহ, বড় বড় লকেট সহ।
বলেন।
কপালে ছিল টিকলি চারখানা, কপালে ছিল টিপ।
আচ্ছা। আচ্ছা, আর সব?
তারপরে বাবার গলায় ছিল এখানে চারখানা লকেট সহ চেন ছিল, কপালে ছিল এখানে টিকলি ছিল চারখানা, কপালে এখান থেকে এত পর্যন্ত সব টিপে ভর্তি ছিল, তার মধ্যে চোখগুলো আছে।
হুম। হুম। হুম।
সোনার ছিল তিনখানা, রূপোর ছিল বাকিগুলো রূপোর। মায়ের ওখানে সোনার ছিল দুটো, আর ছিল রূপোর টিপ।
হুম।
সমস্ত কিছু চুরি করে নিয়ে গেল।
সবই বেশিরভাগই সোনা?
না, রূপো ছিল বেশি, সোনাটা কম।
আচ্ছা, তাও কতটার মতো রুপো ছিল?
রূপোটা প্রায় দশ থেকে বারো ভরি রূপো ছিল।
আর প্রণামী বাক্স?
প্রণামী বাক্স কিছু করেনি, এমনকি আমি ওখানে টাকা রাখতাম একটা ফটোয়, সে টাকাতেও হাত দেয়নি, সে শুধু গয়নাগাটিগুলোই চুরি করে।
হ্যাঁ। আচ্ছা,
আমি এই মন্দিরের পুরোহিত, আমি রাত নটার সময় এখান থেকে পুজো টুজো করে তালা দিয়ে তালা ভেঙেছে এখানে এই গেটে,
কখন হয়েছে? হ্যাঁ।
এই গেট এরকম দিয়ে, এই গেট দিয়ে এটা দিয়ে এই চেনটাকে এইভাবে দিয়ে এখানে আমি তালা দিই, আর একটা তালা এইখান থেকে এরকমভাবে চেন দিয়ে।
হ্যাঁ।
ইনি কি করে জানলো? উনি কিন্তু আওয়াজ পায়নি। তালা ভেঙেছে, ইনি জানে, ইনি শুনেছে।
ওই দেখো কাকা।
বিড়ি ফেলো, এই গাড়ি থেকে বিড়ি ফেলো।
ঠাকুরদা।
হুম, কাকা কাকা।
রাত্রিরে, আধ রাত্রিরে, শেষ রাত্রিরে যদি কোনো ব্যক্তি
এই,
এই লোক ইনি পাওয়াজ পায়নি, আওয়াজ উনি পেয়েছে, ইনি জানে।
চল চল চল, লাগা লাগা লাগা। দাদা, চুরি কি করে হলো?
চুরি হয়েছে। আমি সাড়ে বারোটার সময় আমাকে বাজারের সেক্রেটারি রাজু দেবনাথ ফোন করে যে ঠাকুরমশাই আপনি কি রাত্রে তালা দেননি? আমরা হ্যাঁ আমি তো তালা দিয়ে এসেছি, মেন গেটেও তালা দিয়েছি বা ঠাকুর ঘরের তালাও দিয়েছি। বলছে গেট খোলা। সঙ্গে সঙ্গে আমি সাইকেল নিয়ে চলে এসে দেখি যে গেট খোলা এবং আমি ভেতরে ঢুকে দেখি ভেতরে ঢুকে দেখি মায়ের গলার কোনো অলংকার নেই, মায়ের গলার কোনো অলংকার নেই বা বাবার গলায়ও কোনো অলংকার নেই, সব অলংকার চুরি হয়ে গেছে। অর্থাৎ
কতটা কতটা কি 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 চুরি গেছে অলংকার?
অলংকার গলায় ছিল চারখানা রূপোর রকেট সহ চেন, বড় বড় রকেট সহ চেন, এবং মাথায় ছিল চারখানা টিকলি, কপালে ছিল সোনার টিপ ছিল দুখানা এবং রূপোর ছিল পাঁচ ছখানা।
হুম।
বাবার গলায়ও ছিল চারখানা বড় বড় চেন সহকারে রকেট সহ চেন এবং কপালে ছিল টিকলি ছিল চারখানা এবং কপালে সোনার টিপ ছিল তিনখানা এবং রূপোর ছিল কপাল ভর্তি রূপোর ছিল।
তা মোটামুটি কত টাকার জিনিস চুরি গেছে?
মোটামুটি আনুমানিক দশ থেকে বারো ভরি মতো রূপো এবং সোনা ছিল তা চার থেকে ছ আনা রূপো ছিল।
হুম। আহ, মোটামুটি আনুমানিক কত মূল্য আছে এখন বাজারে তা?
সেটা তো আমার ঠিক জানা নেই, অত সকালে আমি জানতে পারলাম।
আহ, আপনারা এখন সকালে জানতে পারলেন?
আমি সাড়ে বারোটার সময় আমাকে সেক্রেটারি ফোন করে,
এর আগে কি কোনো দিন চুরি হয়েছে এখানে এরকম?
এর আগে কয়েকদিন আগে একটা তালা ভাঙার উপক্রম করেছিল, কিন্তু সেদিন ভাঙতে পারিনি।
হুম। পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
আজকে হয়তো প্রশাসনকে জানিয়েছে, ফোন করেছে।
ঠিক আছে। কে বা কারা করতে পারে কিছু মনে করতে পারছেন?
এবার এখানে পাহারা থাকা সত্ত্বেও যে কে করেছে সেটা তো সঠিকভাবে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ, পাহারা থাকে, সিসিটিভি ক্যামেরা ওই মাথায় একটা আছে, এই মাথায় একটা আছে, আমরা এখনো দেখিনি সেটা।
পাহারা থাকে রাতে? সিসিটিভি ক্যামেরা আছে এখানে কোনো? সেখানে কিছু ধরা পড়েছে দেখেছেন? ঠিক আছে। কি চাইছেন এখন এগুলো?
এখন আমি চাইছি যে যারা করেছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং তারা ধরা পড়ুক।
কি নাম আপনার?
আমার নাম সনৎ ভট্টাচার্য, এই মন্দিরের পুরোহিত।
এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে নিউ ঘোষ মার্কেট, হরিপুর, বিশ্বসুখপল্লী।
হরিপুর। ঠিক আছে। ঘটনা কিভাবে জানতে পারলেন?
কিছুক্ষণ আগে আমি একটা কাজে গিয়েছিলাম, কাজের ওখানে আমার একটা ফোন গেল।
হুম।
ফোন যাওয়ার পরে বললো, কাকা বাজারে এসো।
হুম।
আমার এক বাজারের দোকানদার।
হুম।
আমি বললাম কি হয়েছে? বলতে বাজারে চুরি হয়েছে। কোথায়? বলতে আমাদের মন্দিরে।
হুম।
এসে দেখি আমাদের তালা ভাঙা এবং সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে।
হুম।
এই নিয়ে আমরা ডিউটিওয়ালাকে বলছি, ডিউটিওয়ালা বলছে আমি রাত্রে শব্দ পেয়েছি, আমি আসিনি, আগুন পোয়াচ্ছিল, আমার জ্বর এসছে। তাহলে আমরা ডিউটিওয়ালাকে দায়ী করছি যে তোমরা ডিউটি থাকতে আমাদের বাজারে মন্দিরে চুরি হচ্ছে, তাহলে ভেতরের দোকানদারগুলো কি নিরাপত্তা আছে?
হুম হুম মানে যারা যারা এখানে ওই পাহারা দেয় তা তাদেরকেই মনে হচ্ছে তারা জড়িত।
এটা রোডের ধারে দোকান। হ্যাঁ হ্যাঁ, তারা জড়িত আছে, এটাই আমার ভাবছি।
আচ্ছা আচ্ছা
কারণ সে শব্দ পেয়েছে, কেন আসেনি, বলছে আমি লাইট মেরে দেখে পাইনি, তাকেই আমি সন্দেহ।
আচ্ছা, কি নাম তার?
তার নাম সন্তোষ মুখার্জি।
কোথায় বাড়ি?
ওনার বাড়ি এক নম্বর, এখানে থাকে, বাজারেই থাকে,
আচ্ছা, সারাদিনই থাকে না তুমি এখন কোথায়?
সারাদিনও থাকে, রাত্রেও থাকে। এখন এখানেই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি মনে হচ্ছে যে কত টাকা চুরি গেছে?
এখানে মোটামুটি লক্ষ এক লাখ টাকার মতো চুরি গেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, আসছে বলছে।
কি বলছে জানো তাহলে? আপনারা কি চাইছেন এখন?
আমরা শাস্তি চাচ্ছি, যারা করেছে এই কাজ যারা করেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়।
কখন হয়েছে বলে মনে করছেন?
এটা রাত্রে হয়েছে, সকালে আমরা বেলা বারোটা নাগাদ জানতে পারি।
আচ্ছা, আপনারা জানতে পেরেছেন? ইতিমধ্যে পুলিশকে জানিয়েছেন তাহলে?
হ্যাঁ, এর মধ্যে আমরা পুলিশকে জানানো হয়েছে।
কি নাম আপনার? এর আগে কোনোদিন এখানে হয়েছে এরকম চুরি?
এর আগে কোনোদিন হয়নি, এই প্রথম।
এই প্রথম। কি নাম আপনার?
মহাদেব হালদার, নিউ ঘোষ মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি।
এই জায়গাটার নাম?
এটা নিউ ঘোষ মার্কেট, হরিপুর,
হরিপুর। এটা কি পঞ্চায়েতে না পৌরসভা?
না পৌরসভা, একুশ নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, এটা কত নম্বর? ঠিক। কি মনে করছেন এই যে চুরির ঘটনা এত জিনিস?
আমি ভোর চারটে পঞ্চাশে আমি এখানে যাই আর আসি।
হ্যাঁ
এছাড়া আমি গোবিন্দপুর মালাম দিয়ে যাই তো, আমি মন্দিরে নমস্কার করি, মন্দিরে নমস্কার করি আমি। তখন নমস্কার করতে গিয়ে দেখি আমার মন্দির তালা খোলা। তখন আমি মনে করলাম হয়তো কাল শনিবার গেছে, আমাদের গোসাই হয়তো পুজো করতে গিয়ে হয়তো তালা ভুলে লাগায়নি, আমি এটা ভেবেছি।
হুম
তারপর চলে গেলাম। আমি এসে দোকানদারি করে একটু ফাঁকা হয়ে আমি গোসাইকে ফোন করলাম। গোসাই বললো যে এই অবস্থা, তাহলে আমি না গেলে বোঝা যাবে না।
হুম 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 কি মনে করছেন কারা করেছে?
তা আমি যাই, তারপর দেখি কী অবস্থা আছে। গোসাই এসছে, গোসাই দেখি যে এই অবস্থা।
সিসিটিভি নেই আপনাদের এই বাজারে?
সিসিটিভি আছে, ওই একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে হয়তো নেই, জানি না, এই পাশে একটা আছে, আমরা দেখিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থানায় ফোন করেছি, পুলিশ আসার পরে আমরা দেখবো।
হুম আচ্ছা, এই যে আপনাদের সভাপতি বলছেন যে আপনাদের যারা এই রাতে যিনি ডিউটি করেন তার উপরে সন্দেহ।
ঘটনা হলো, ইনি আমাদের ডিউটি ম্যান, ইনি সারা রাত মদ বেচে, মদ বেচে ডিউটি করে তো, বাজার বাজার বিভিন্ন
হুম হুম মদ বেচে মানে ওনাকে মদ বেচতে কি মানে বেআইনি?
বেআইনি, আমার বারণ করি, উনি লুকিয়ে লুকিয়ে বেচে।
হ্যাঁ
এবার মদ বেচে মানে রাত বারোটা একটা তিনটে সময় লোক আসতে পারে মদ নেওয়ার জন্য।
হুম হুম
এবার উনি ওই কারণে হয়তো মদ কেউ নিতে এসছে, সেই হিসাবেই ধান্দা নিয়ে করে গেছে, আমার একটা সন্দেহ।
তা আপনারা উনি মদ বিক্রি করে অবৈধভাবে সেটা পুলিশকে জানাননি আগে?
এবার দেখো, জানি না তো আমরা, ওই গোপনে গেছে, লুকিয়ে লুকিয়ে গেছে, হয়তো জানতে জানতে পারি, বলি ওকে, ও আর বেচবো না, এবার মাফ করে দাও, তারপর আবার শুনি আবার বেচে।
হুম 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 তা আপনাদের কি মনে হচ্ছে উনিই কি জড়িত?
উনি তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডই জড়িত, যেহেতু উনি এখানে বাজারে থাকে, এখানেই ওরা থাকে, ওরা এই জায়গাতে শুয়ে থাকে আমার চাঁদির মধ্যে, মন্দিরের সামনে।
হুম হুম তা কি
তো মন্দিরে চুরি হবে ও টের পাবে না?
উনি তো বলছেন যে উনি এসে নাকি কিছু দেখেনি।
উনি যখন বলছে যে আমি টের পেয়েছিলাম, আসলাম দেখি লাইট জ্বলছে, ওই তালাও দেওয়া আছে, আর আমি যখন এসেছি লাইট বন্ধ, তালা নেই।
হুম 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 দুটো আলাদা আলাদা।
আমার একটা মিথ্যে কথা বলছে পুরো।
মাত্র চল্লিশ মিনিটের ডিফারেন্স তাদের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন কি চাইছেন আপনারা?
চারটে গেছে, চারটে চল্লিশে এসছে।
আমরা যাচ্ছি, প্রশাসন আসুক, এসে এদের জেরা করুক কি বলছে।
হুম
আর আমরা এদেরকে সন্দেহ বেশি করছি, এরা সঙ্গে যুক্ত আছে, এটা আমরা সন্দেহ করছি।
হুম কি নাম আপনার?
Raju Debnath, new Ghosh market secretary,
হুম, আচ্ছা, এ কত নম্বর ওয়ার্ড এটা?
একুশ নম্বর ওয়ার্ড।
আচ্ছা,
আমাকে সাড়ে বারোটার সময় বাজারের সেক্রেটারি আমাকে ফোন করে, আজকে সকালে, আজকে সাড়ে বারোটার সময় আমাকে ফোন করে বাজারের সেক্রেটারি রাজু।
আজকে সকালে?